এক বিরল অস্ত্রোপচার সম্ভব হলো কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে। পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন। এরপরই অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। এই অপারেশন না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয়। ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার দের সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজি ওজনের একটি টিউমার বের করেন এই গৃহবধূর শরীর থেকে। গৃহবধূর জরায়ু কেটে বাদ দিতে হয়েছে। গৃহবধূ নীলিমা পাত্র এখন সুস্থ। এ বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন যে ঠিক সময়ে তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন, এই কারণেই এত তড়িঘড়ি অপারেশন করে এই রোগীকে বাঁচানো সম্ভব হয়েছে।
এত বড় একটা বিরল অপারেশন করলেন আপনি, মানে এমনি পেশেন্টটা কতদিন ধরে ভুগছিল?
ছ মাসের উপর,
কত বছর বয়স হবে?
আটত্রিশ বছর,
বাড়ি কোথায়?
হরিশপুর, কৃষ্ণনগরের কাছাকাছি।
আপনার আপনার কাছে যখন এলো নার্সিংহোমে তখন কি অবস্থায় এসেছে?
হ্যাঁ, নার্সিংহোমে আসেনি, অ্যাকচুয়ালি আমার চেম্বারে এসেছিল ফার্স্ট। চেম্বারে দেখে দেখলাম লোয়ার অ্যাবডোমেনে একটা, তলপেটে একটা বড় টিউমারের মতো আমি ফিল করলাম। ফিল করার পর তাকে ফার্দার ইনভেস্টিগেশন করালাম, ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্ট আমি করালাম, সমস্ত আলট্রাসোনোগ্রাফি করালাম। সমস্ত টেস্ট করে দেখা গেল যে টিউমারটা ঠিকই আছে, ওটাকে অপারেশন লাগবে, জরুরি অপারেশন। আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে।
কতটা সাকসেস কতটা সাকসেস হলো?
হ্যাঁ, Hundred percent.